হ্যাঁ, মোদির বউ ফলাইছে। হ্যাঁ, অনেক মোদির বউ ফলাইছে। কে জানি ফলাইছে, কে জানি ফলাইছে, কে জানি ফলাইছে, কে জানি ফলাইছে, কে জানি মোদি ফলাইছে। গেছে করে গেছে কই, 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 মোদির কাছে গেছে, গেছে করে গেছে কই, মোদির কাছে গেছে।
স্বৈরাচার পলাইছে,
পলাইছে রে পলাইছে, মুদির বউ পলাইছে, মুদির বউ পলাইছে,
শেখ হাসিনা পলাইছে,
শেখ হাসিনা পলাইছে,
মোদির বউ পলাইছে,
মুদির বউ পলাইছে,
শেখ হাসিনা পলাইছে,
পলাইছে রে পলাইছে,
শেখ হাসিনা পলাইছে,
বউ পলাইছে,
শেখ হাসিনা পলাইছে,
পলাইছে রে পলাইছে,
মোদির বউ পলাইছে,
খুনি হাসিনা পলাইছে।
গেছে করে গেছে কই, মোদির কাছে গেছে, গেছে করে গেছে কই, মোদির কাছে গেছে, মোদির কাছে গেছে গো,
গেছে কই গেছে কই, গেছে কই গেছে কই, মুদির কাছে গেছে কই, গেছে কই গেছে কই,
মোদির কাছে গেছে গো, গেছে কই গেছে গো, মোদির কাছে গেছে গো।
মুদির কাছে গেছে।
হ্যাঁ, মোদির কাছে গেছে,
আমার কই গেছে?
মোদির কাছে গেছে, না মোদির কাছে গেছে, ভারত কে মোদি মোদির কাছে গেছে,
ঠিক আছে। বুবু আমার কাছে কই?
ভারতে গেছে গো,
মুদির কাছে।
আমি তো এই মাধ্যমে কইছি মোদির কাছে,
বুবু আমার কাছে কই?
মোদির কাছে গেছে গো,
বুবু আমার কাছে কই?
মোদির কাছে গেছে গো,
কাছে গেছে,
মোদির কাছে গেছে,
বুবু গেছে কই?
মোদির কাছে,
শেখ হাসিনা গেছে কই?
মোদির কাছে গেছে গো,
মুদির কাছে চলে গেছে। বুবু কই গেছে?
মোদির কাছে গেছে গো,
কই গেছে?
মোদির কাছে গেছে গো,
চলে গেছে, চলে গেছে।
পলাইছে পলাইছে, হাসিনা পলাইছে,
মানুষ যতটুকু আনন্দ এই আজকাল দিনে পাচ্ছে, এই পনেরো বছর বিশ বছরের ভিতরে এই আনন্দটা পায় না।
বাবা ঠিক আছে, ঠিক আছে বাবা।
তো গাইস, এটা আসলে সত্যি ঘটনা, সত্যি মানুষ যতটুকু আজকে আনন্দটা পাচ্ছে, যতটুকু আনন্দ ভোগ করছে, ততটুকু আনন্দ হয়তোবা এই বিশ বছরের ভিতরে মানুষের ভিতরে নেই। কারণ তাদের ভিতরে আছে হাহাকার, তাদের ভিতরে আছে কষ্ট, যে কষ্ট আজকে দূর করার পরে হয়তোবা তারা হ্যাঁ আনন্দটা উপভোগ উপভোগ করতে পারছে। সত্যি এতদিন খুব একটা জুলুম সরকারের কাছে পরাজিত ছিলাম, আজকে এই আনন্দটা বাংলাদেশ মানুষ এতটুকু উপভোগ করছে।
ওই বুবু কই গেছে রে? পলাইছে রে, পলাইছে। ওই বুবু আমার কই গেছে? বুবুর কাছে চলে গেছে, গেছে গেছে গেছে, কই?
মোদির কাছে গেছে রে, মোদির কাছে গেছে রে, মোদির কাছে গেছে রে,
চলে গেছে চলে গেছে, ওই দাদিরা চলে গেছে, ওই শেখ হাসিনা কই গেছে?
মোদির কাছে গেছে রে, মোদির কাছে গেছে রে,
শেখ হাসিনা কই গেছে?
মোদির কাছে গেছে রে,
পলাইছে রে পলাইছে,
মোদির কাছে।
শেখ হাসিনা পলাইছে, শেখ হাসিনা পলাইছে, হাতে তালি। এই এই শেখ হাসিনা পলাইছে রে পলাইছে, শেখ হাসিনা পলাইছে। পলাইছে রে পলাইছে,
হ্যালো গাইস, আমরা এই আজকে আনন্দ মিছিল করলাম, সত্যি খুব আনন্দ লাগলো এই মিছিলটা। আজ অনেক বছর ধরে এরকম কোনো মিছিল আনন্দ করতে পারিনি, তার জন্য মনে হয়তো বা অনেক কষ্ট ছিল, অনেক দুঃখ ছিল যে এমন একটা আনন্দ করতে পারিনি। আজকে অনেক বছর পর একটা আনন্দ পেলাম, একটা আনন্দ উপভোগ করলাম, আনন্দ পেলাম। কারণ আমার মনে হয় যে বাংলাদেশের এই ষোলো কোটি আঠারো কোটি মানুষের থেকে ষোলো কোটি সতেরো কোটি মানুষই আজকে আনন্দ উপভোগ করছে, আনন্দটা তারা পাচ্ছে।
পলাইছে রে পলাইছে, শেখ হাসিনা পলাইছে, শেখ হাসিনা পলাইছে, পলাইছে রে পলাইছে, পলাইছে রে পলাইছে, শেখ হাসিনা পলাইছে, পলাইছে রে পলাইছে।